আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো চালতা ভর্তা রেসিপি। এই রেসিপিটা যে কত মজার আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম আমি কিভাবে বাসায় বানিয়েছি এবং সবাই মিলে খুবই মজা করে খেয়েছি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি বানানোর জন্য ভর্তাটা এখানে একটি চালতা নিয়েছি। চালতাটাকে একদম সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। আপনারা পোড়ানো ছাড়াও বানাতে পারেন। এখানে আমি পুড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এভাবে এই শেপের কেটে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানানোর জন্য যে যে উপকরণ নিয়েছি, প্রথমে নিয়ে নিলাম চালতা, তারপরে নিয়ে নিলাম তেঁতুল, আর নিয়ে নিলাম গ্রেট করে রাখা মূলা। আপনারা অবশ্যই মূলাটা দিবেন, তা না হলে এটার আসল স্বাদটা পাবেন না। তাই এখানে আমি প্রথমে এই মাখাটা তৈরি করে নিচ্ছি। তাই প্রথমে এখানে দিয়ে দিলাম গ্রেট করে রাখা মূলা। এখানে আমি গ্রেট করে রাখা মূলাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম চালতা। চালতাটাকে আমি এভাবে কেটে নিয়েছি, আর আপনারা একটু ছোট করেও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি এখন একদম তেঁতুলের কাঠটা বের করে নিচ্ছি একদম সুন্দরভাবে। আমি এখানে বিচিগুলো ফেলবো না, আমি এটার সাথেই দিয়ে দিব। এতে খেতে খুবই ভালো লাগবে, আপনারা পেলে দিতে পারেন। তারপর এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। এখানে দিয়ে দিলাম লবণ, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঝাল। আপনারা এখানে ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। অবশ্যই চিনিটা দিতেই হবে, তা না হলে এর আসল মজাটা পাবেন না। এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে মতে নিব, একদম ভালোভাবেই মতে নিতে হবে। জাস্ট আপনারা একবার হলে এভাবে বাসায় বানাবেন, খাবেন। আর যদি বাসায় বানিয়ে থাকেন আমাকে অবশ্যই বাসায় আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একদম মেখে নিয়েছি, কালারটা একদম চেঞ্জ হয়েছে। আপনাদের যদি বাকি মশলাগুলো কম বেশি হয় তাহলে দিয়ে দিতে পারেন। এখন আমি পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি, কতটা যে মজার। যারা টক লাভার তাদের জন্য এই রেসিপিটা খুবই গুরুত্বপূর্ণ, আর যারা খান না তারাও একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। আর আপনাদের পছন্দের টক ফল কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।